আমরা ঠেলা জাল দিয়া আরেকটা জাল ফেলাইলাম, দেখি এটার ভিতরে কিন্তু মাছ ওঠার সম্ভাবনা আছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঠেলা জাল, দেখি এই জালে কি মাছ উঠে এবার। তবে এখানে ভালো মাছ আছে, কিন্তু বিষয়টা হলো যে প্রচুর পরিমাণ ময়লা আবর্জনা, এটা হচ্ছে সমস্যা। এছাড়া কিন্তু কোনো সমস্যা নাই।
এটা খাদ্য আছে, আমি খাদ্য
এদিক দেন না, এদিক দিয়ে তো ময়লার ডিবি আবার। হ্যাঁ যাক, এটা ঢাবা দেন, ঢাবা দেন, ঢাবা দেন, একবার ঢাবা দেন। যাই হোক,
আমি আলি আমি আলি
হুম হুম হ্যাঁ, এটা হালা হালা, আগে আগে সব পরিষ্কার করেন, আগে সব পরিষ্কার করেন। আরে জহির ভাই, এই কস্তুরির এই হেতরা আলিয়ে দিলে আছে না, এটা তাহলে কই মাছ উঠতে জানেন নি?
তো হেরে তো এরকম কথা আছে মেয়ে, কামড় দিয়ে থাকতো।
হ্যাঁ ভাই, বিশ্বাস করেন ভাই, আমি নিজে ধরছি মাছ। কস্তুরি দিয়ে উড়াইতাম, উড়াইলে দেখতো মাছ উঠতে উঠলাম। আসলে আগের দিন, আগের মাছ, আগের মুহূর্ত কিছুই নাই, সব কিছু অতীত হয়ে গেছে।
পয়সা দিচ্ছি আমি ভাই, তুমি কালার দিতে ওরমে পয়সা দিতে হবে
তারপরও জীবন তো জীবনের গতিতে চলতেছে। হতাশ হওয়ার মতো আসলে অনেক কিছু আছে, কিন্তু হতাশ হইলে আমাদেরকে চলবে না।
রাখো রাখো রাখো।
আরও তো দেন
বড় কোনাটা পরিষ্কার, কোনাটা পরিষ্কার করো, কোনাটা পরিষ্কার করে দে।
পয়সা।
এই একটা ইয়ে আছে, ট্যাগ বেস উঠছে, ওই ট্যাগ বেস আছে, ওরে দুইটা ট্যাগ বেস উঠছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হালা দেন না।
আমার
দেখা যাক এই খেপে আমরা এই জালটা ছেড়ে দেবো গা, এটা লাড়ি দিতে লাগবে।
কোনো লোড বেশি নেই।
জালটা ছিঁড়া দিতে হবে একটু।
আরে বাবা, ইস,
কি যে
গুতা খাইছি।
যাই হোক, দেখা যাক এটার ভিতরে আমরা কি মাছ পাই। দাঁড়াস না, তো তোমার হাঁটা লাগবে নেই। আসলে মাছ বলতে অবশিষ্ট এখানে কিছুই পাওয়া গেল না। ফাইনালি কিন্তু আমরা ভীষণ রকম ব্যর্থ, কারণ এখানে কি রে ট্যাগ বসারি গেল গো।
তো আমার
আমরা কিন্তু ভীষণ রকম ব্যর্থ এখানে, যে এখানে আমরা মাছ পাইনি। যাই হোক,
কাকা কাকা এই হয় যে
তো হ্যাঁ, আমরা একটা কেকড়া পাইছি। ও কেকড়া তুই কামড় কামড়,
আমি একটা গুতা খাইছি, অনেক শোয়া গেছে। এটা তো কাম হইল।
দাদা উড়েন দাদা দাদা
এটা কোনো কথা, এটা কোনো কথা?
দিকে তো
আমরা এই কেকড়াটা পাইছি, কেকড়াটা ফালাই দিলাম। এই মাছগুলি যেগুলো আমরা খাবো না, এগুলি রাইখা লাভ নাই, এগুলি আমাদের
আরে নিজে নিজে দেবো আল্লাহ
কোনো কাজে আসবে না,
আরে ওই লাড়ে ফেলে
কারণ এই মাছগুলি মারার অধিকার আমাদের নেই। তাই মাছগুলি পানিতে ফেলাই দিলাম
আমি ভিডিও দেখছি।
যাতে এরা বাইচা থাকে।